আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। পেয়ারে ভাই দোস্ত বুজুর্গ আজিজ, যে আজকে কোন বিষয়ে জানবো আপনারা সবাই হয়তো জেনে গেছেন যে আজকে আমরা দাওয়াত ও তাবলীগে কিভাবে এরকম গাছ থেকে, উমুমি গাছ থেকে আমরা দাওয়াত দিতে হয়, সে দাওয়াত সম্পর্কে আমরা জানবো। তো এরকম যখন মসজিদ থেকে এরকম গাস্তের আদব বলা হয়, গাস্তের শেষে এরকম আমুর, এরকম একজন জিম্মাদার, একজন রাহাবা, একজন মোতাকালীন আর কিছু মামুর ভাইকে নিয়ে এরকম গাস্তের মধ্যে বের হওয়া, এরকম উসুল মোতাবেক চলা, এরকম হাতের ডান দিকে চলা, নজরকে হেফাজত করে চলতে হবে। এরকম মামুর ভাই যারা আছে সবাই আমরা জিকিরে ফিকিরে চলবো, এরকম নজরকে হেফাজত করে চলতে হবে, রাস্তার ডান দিকে চলতে হবে। আর এরকম ফিকির করতে হবে যে মুসলমান ভাইকে এরকম দাওয়াত দেওয়া হবে তাকে যেন আল্লাহ তাআলা এরকম মসজিদে এনে দেয়। এরকম রাহাবার ভাইয়ের কাজ হচ্ছে যারা দুনিয়াবি কাজের মধ্যে মানুষ লিপ্ত হয়ে থাকে তাকে সালাম দিয়ে মোতাকালিম ভাইয়ের সাথে সাক্ষাৎ করিয়ে দিবে। আর মোতাকালিম ভাই তিন বিষয়ের উপরে তাকে দাওয়াত দিবে। আর দাওয়াত দেওয়ার সময় এই বিষয়টা খেয়াল রাখবো, একটা কথা যে বিষয়টা, যে স্থান কাল পাত্র, যে সে এখন কোন কোন কাজে আছে, এরকম সে যদি অনেক ব্যস্ত থাকে তাকে শর্টে কিছু কথা বলা, আর যদি একবারে সময় নাও থাকে সালাম দিয়ে এরকম মসজিদের কথা বলা, যে আমরা মসজিদে আসি, মসজিদে আসি। আর যদি তাদের সময় থাকে এরকম সালাম দিয়ে বলবেন। ব্যস্ততা বোধ ভাই সবারই থাকবে, এরকম ব্যস্ততা সবারই থাকবে। তো নর্মালি যারা এরকম দাঁড়ায় থাকবে রাস্তাঘাটে, অনেকে ব্যস্ততার মধ্যে থাকে, অনেকে মোবাইলে ব্যস্ত থাকে, মোবাইল টিপতে থাকে। তো এরকম সালাম দিয়ে বলা, যে রাহাবার ভাই যে কথাটা বলবে সালাম দিয়ে, যে আসসালামু আলাইকুম, যে ভাই আল্লাহর ঘর থেকে আল্লাহর বান্দার আল্লাহর কথা নিয়ে আসছেন, একটু শুনলে ভালো হয়। তা মোতাকালীন ভাইয়ের কাজ হচ্ছে কি, তাকে দাওয়াত দেওয়া। এরকম প্রথমে তার সাথে এরকম মুসাফা করা, সালাম দেওয়া, সালাম দেওয়ার পর মুসাফা করা, মুসাফা করে হাতটা ছেড়ে দেওয়া, ঝাঁকি না দেওয়া ভাই। তা হাতটা ছেড়ে দেওয়ার পর এরকম বলতে থাকা যে ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে বানাইছেন, আল্লাহ তাআলা আমাকে বানাইছেন, আল্লাহ তাআলা আসমানের মালিক, আল্লাহ তাআলা জমিনের মালিক, আল্লাহ তাআলা এরকম হায়াতের মালিক, আল্লাহ তাআলা মৌতের মালিক, আল্লাহ তাআলা জান্নাতের মালিক, আল্লাহ তাআলা জাহান্নামের মালিক। যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, আমরা দুনিয়াতে আসি নাই, আল্লাহ তাআলাই আমাদেরকে পাঠাইছেন। কিসের জন্য পাঠাইছেন? ঈমান আর নেক আমল বানানোর জন্য। হ্যাঁ, আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এরকম জ্ঞানী গুণী বুদ্ধিমান তো ওই ব্যক্তি যে ব্যক্তি মৃত্যুর আগে মৃত্যুর সামানা তৈরি করে। আর মৃত্যুর সামানা কি? মৃত্যুর সামান হচ্ছে ঈমান আর নেক আমল। আর ঈমান আর নেক আমল ভাই হাটে বাজারে কিনতে পাওয়া যায় না, এটা মসজিদের পরিবেশে সময় দিয়ে দিয়ে এরকম ঈমান আর আমলকে বানাইতে হয়। এর জন্য মসজিদে খুব গুরুত্বপূর্ণ দামি দামি কথা হইতেছিল। আমরা তো যারা জামাতের সাথী আছি, এরকম অন্যান্য ভাইয়েরা ছিল, সবাই শুনতেছিল।
তা আমরা চাইতেছিলাম যে আপনি যদি যাইতেন আপনার সময়টাও দামি হইতো, আল্লাহ তাআলাও খুশি হইতো। তা অল্প সময়ের জন্য যাওয়া যায় না ভাই, যা নগদ জিনিসটা আল্লাহ তাআলাও পছন্দ করে ভাই। এর জন্য একটা দোকানদার যেরকম ভাই, বোঝানোর জন্য বলতেছি বিষয়টা, যখন একটা দোকানদার কাছ থেকে এরকম সদাই নেওয়া হয়, তার থেকে যদি নগদ ক্রয় করি তো এই দোকানদার অনেক খুশি হয়। আর যদি এরকম 10,000 5,000 টাকা বাজার করে বলতেছি যে পরে দিব, তা তার মনেও একটু কষ্ট লাগে। নগদ বিষয়টা আল্লাহ তাআলা খুশি হয় ভাই, এর জন্য নগদ যদি দিতেন আল্লাহ তাআলা খুশি হইতো, আপনার সময়টা দামি হইতো। হইতে পারে আল্লাহ তাআলা এই সময় উসিলা করে আল্লাহ তাআলা আপনাকে আমাকে মাফ করে দিতে পারে। তো ভাই অল্প সময়ের জন্য যাওয়া যায় না। তো এভাবে হেকমতের সাথে মানুষকে আল্লাহর দিকে, মসজিদের দিকে দাওয়াত দেওয়া ভাই, এটা হচ্ছে দাওয়াতের একটা তরিকা। তো আরো অন্যান্য ওলামায়ে কেরাম অনেক তরিকা আছে, অনেক ভাবে মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দেয়। যেরকম ওলামায়ে কেরাম এরকম দলিল প্রমাণের দ্বারা, আর মুজাহিদগণ তলোয়ারের দ্বারা, আর এরকম এই যাক আল্লাহ তাআলা মাফ করেন ভাই। তো আল্লাহ তাআলা আমাদেরকে এরকম এরকম বেশি বেশি দিনের দাওয়াত দেওয়ার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।